নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে এক ঝাঁক মন্ত্রী উপস্থিত ছিলেন। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, পুলক রায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শ্রমমন্ত্রী বেচারাম মান্না, অরূপ বিশ্বাস, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, আরামবাগ সাংসদ মিতালি বাগ, বিধায়ক ডক্টর করবী মান্না, অরবিন্দ গুঁই, অসীমা পাত্র, রামেন্দু সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন তিনজন ডিএম, জেলা সভাপতি ডক্টর সুবীর মুখার্জি, পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, জেলার সমস্ত পুলিশ সুপার, রেল দপ্তরের আধিকারিক, ফায়ার ব্রিগেড সার্ভিসের ডিপার্টমেন্টের আধিকারিকগণ। আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
এবং আমাদের দলের সর্বস্তরের কর্মীদের এই মেলাকে সহযোগিতা করে অতিরিক্ত লোক যাতে একুশে জুলাই যায় তার ব্যবস্থা করা, এবং যেহেতু সেদিন সোমবার তারকেশ্বর লাইনে ট্রেনের অসুবিধে হবে এবং যারা ট্রেনে যায় প্রতি বছর তাদেরকে অতিরিক্ত গাড়ি করার নির্দেশ দেওয়া হয়েছে। তার কারণ আমাদের লক্ষ্যমাত্রা একুশে জুলাই অন্যান্য একুশে জুলাইয়ের থেকে সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক লোক হুগলির গ্রামাঞ্চল শহরাঞ্চল থেকে নিয়ে যাওয়া।
ছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা, এত বড় মেলা, লক্ষ লক্ষ মানুষ হন, প্রশাসনিক স্তরে কী কী আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা সমস্ত বিশেষ করে মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা সবাই এসেছিলাম। সব রকমভাবে আমরা দেখলাম, আমরা সমস্ত যে যার দপ্তরে কোথায় কি এখনও কাজ করা বাকি আছে, কি করতে হবে সবটাই করলাম। মেলা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয় সেইভাবে, এবং তারপরে এসে মহন্ত মহারাজের আশীর্বাদ নিলাম।
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন ভিড় সামলাতে প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা নিতে, জেলা প্রশাসন সেদিক থেকে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ, মিটিংয়ে ডিএম এসপি তারা ছিলেন, তারা সর্বতোভাবেই ব্যবস্থা করছেন। আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে, সেইভাবেই সমস্ত নির্দেশ মেনেই এখানে হবে।
দীঘার জগন্নাথ করেছে।
কিন্তু একটাই সমস্যা, এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চওড়া, এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা, এত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং দে আর হান্ড্রেড পার্সেন্ট তারা এই ব্যাপারে পারদর্শী, অর্থাৎ কোনো অসুবিধা কোনো মানুষের হবে না। সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা হবে।
নতুন কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে এইবারের মেলা উপলক্ষে?
হ্যাঁ, সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, এখানে বেচারাম মান্না আছেন, রামেন্দু গুহা আছেন, আমাদের দুই বিধায়ক আছেন, যারা আছেন তারা সবাইটাই আপনাদের জানাবে। আমরা তো আজকে সবাই আলোচনা করলাম, আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি, যথাসময় আপনারা সবটাই জানতে পারবেন।